ধান চাষ করেছেন কিন্তু বুঝতে পারছেন না BPH বা শোষক পোকাকে কীভাবে জমি থেকে তাড়াবো। অনেক কিছু স্প্রে করেছেন, তারপরেও কিন্তু শোষক বা বিপিএইচকে কন্ট্রোল করতে পারছেন না। বাজারে অনেক কিছু ওষুধ নেমেছে, অনেক কিছু টেকনিক্যালও নেমেছে, যেগুলি কিন্তু আপনি জমিতে প্রয়োগও করেছেন, তারপরেও কিন্তু শোষক কন্ট্রোল করতে পারছেন না, সেই জন্য নাজেহাল অবস্থা। তো আজকে এমন কিছু টেকনিক্যালের ব্যাপারে আপনাদেরকে জানাবো যেটি কিন্তু একবার স্প্রে করতে পারলে শোষক পোকার থেকে আপনি মুক্তি পাবেন এবং প্রিভেন্টিভ রূপে, মানে শোষক লাগার আগে এমন কি টেকনিক্যাল আছে দিলে পরে আমরা শোষক আপনার জমি থেকে তাড়াতে পারবেন। এমন কি টেকনিক্যাল আছে যেটা স্প্রে করলে কিন্তু লাভের থেকে লসটাই বেশি হবে। এবং তার সাথে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে জানতে পারবেন এমন একটা টেকনিক্যালের কথা বলবো যেটি একবার যদি জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে সেখানে কি দেখবেন এক ঘন্টার মধ্যে কিন্তু যত সব চোষক কীট আছে আপনার জমিতে সব কিন্তু ঝরে ঝরে মাটিতে পড়ে যাচ্ছে একদম কম খরচার মধ্যে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, চাষি ভাইকে ভিডিওটা শেয়ার করে, আমাদের ভিডিওটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও ইনফরমেটিভ video শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্যে। চলুন লেট না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি। প্রথমে জানবো কীরকম উপকূলীয় আবহাওয়ায় সবচেয়ে বেশি BPH এর আক্রমণ হয়। এই টাইমটা হয়তো এখন আপনারা দেখবেন দিনের বেলায় কিন্তু তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি গরম রয়েছে এবং যেই সন্ধ্যা নামছে বা রাত্রেবেলা ভোরবেলার টাইমে সেটা আঠেরো থেকে বাইশ ডিগ্রিতে চলে আসছে। এবার ঘটনা হলো কি, এই যে আবহাওয়াটা এতটা উঁচুতে রয়েছে তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি, তখন কোনো কিন্তু সমস্যা হচ্ছে না। যখনই আবহাওয়াটা নিচে নেমে যাচ্ছে, মানে ওয়েদারটা নিচে নেমে যাচ্ছে, ঠান্ডা হচ্ছে, তখন কিন্তু এই BPH বা শোষক পোকার আক্রমণটা সবচেয়ে বেশি বেড়ে যাচ্ছে। কারণ কি, যখন কিন্তু টেম্পারেচার হাই রয়েছে তখন কিন্তু সেই ডিমগুলো ফুটছে না বা শোষক পোকা ডিম পাড়তে পারছে না, কারণ তাদের জন্য সেটা উপকূলীয় আবহাওয়া নয়। যখন সেটা ঠান্ডা পড়ছে তখন কিন্তু প্রচুর পরিমাণে ধানের খোলের ভেতরে ডিম পাড়ছে এবং ডিমগুলো খুব সুন্দরভাবে ফুটে বংশবিস্তার তাড়াতাড়ি করছে। আর এই BPH বা শোষক পোকার আক্রমণ যে কতটা ভয়ঙ্কর হতে পারে, যে সকল এলাকায় চাষিবাসীরা একটু লেটে ধানটা চাষ করছে, মানে একটু ঠান্ডার সময় ধানটা কাটার টাইম হচ্ছে, তাদের থেকে ভালো হয়তো কেউ বেশি জানতে পারবে না যে শোষক পোকা কতটা ভয়ঙ্কর। এই যে বাদামি কালারের শোষক পোকাগুলো, ওটা তো একদম মারাত্মকভাবে আপনার জমিতে ক্ষতি করে। এই বাদামি পোকা যদি আপনার জমিতে একভাবে এইভাবেই ক্ষতি করতে থাকে তাহলে কিন্তু ষাট থেকে সত্তর শতাংশ ফলন কিন্তু আপনার কমে যায়। এবার আপনি কি করে বুঝবেন যে আপনার জমিতে BPH বা শোষকের আক্রমণ হয়েছে? প্রথম আপনি যে জমিতে BPH এর আক্রমণ হয়েছে সেই জমির আশেপাশের দিকে একটু যাবেন, মানে আল যে আছে আলের আশেপাশে একটু যাবেন এবং ধানের যে ঝাড় থাকে সেই ঝাড় বা গোড়ার দিকটা একটু হাত দিয়ে নাড়িয়ে দেখবেন যে এক ধরনের ব্রাউন টাইপের বাদামি টাইপের ছোট্ট ছোট্ট চোষক কীট আপনার জমির যে শিকড়ের থেকে একটু উঁচু উপরে, মানে যে ঝাড়ের নিচের দিকটা আছে ওখানে কিন্তু এক ধরনের ছোট্ট ছোট্ট পোকা থাকবে, যেগুলিকে কিন্তু BPH নামে ডাকা যায়।
এই BPH কোথায় থাকে বা কোথায় বংশ বিস্তার করে? ধানের যে খোল আছে, যে খোলসটা আছে নিচে গোড়ার দিকে, সেই খোলসটার ভেতরে কিন্তু ডিম পাড়ে এবং প্রচুর পরিমাণে কিন্তু বংশ বিস্তার করে। খুব ফাস্ট হয়, এদের রিসাইকেলটা খুব ফাস্ট হয়। যখনই কিন্তু ওই ঝাড়ের কাছে গিয়ে পরে দেখবেন যে দু একটা পোকা রয়েছে, দু একটা আপনি দেখতে পাচ্ছেন BPH বা ব্রাউন planthopper, তো সেক্ষেত্রে আপনারা একটা সাদা কাগজ নিয়ে যাবেন। সাদা কাগজ নিয়ে গিয়ে যে একটু টোকা দেবেন বা ঝাড়বেন, দেখবেন ওই সাদা কাগজের ওপরে কিন্তু ওই ছোট ছোট পোকাগুলো বেরিয়ে আসবে বা দেখতে পাবেন। তো এটাই হলো প্রথমত দেখার বৈশিষ্ট্য, মানে এদেরকে দেখলে, এটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে BPH এর আক্রমণ শুরু হয়ে গেছে। এবং আর একটা জিনিস মাথায় রাখবেন, যেখানে কিন্তু ধানের জমি যদি আপনার খুব পেকে যায় বা ধানের জমিতে যদি কালার এসে যায়, সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন সিস্টেমিক ওষুধ প্রয়োগ করার সাথে সাথে তার সাথে কন্টেক ওষুধটাও প্রয়োগ বেশি করার। কারণ কি, সিস্টেম ওষুধ কিন্তু যেটা আপনার ধানের গোড়াতে তো BPH লাগছে, তো এই ওপর থেকে গোড়া পর্যন্ত যেতে কিন্তু টাইম লাগে সিস্টেমিকে। এবং গাছের কালার যদি থাকে, গাছের পাতা যদি সবুজ থাকে বা শীষের যদি পাতা সবুজ থাকে, সেক্ষেত্রে আপনারা কন্টেক্ট না দিলেও কিন্তু সিস্টেমিকটা দিলেও কাজ হয়ে যায়। যদি গাছের অবস্থা খুব খারাপ থাকে বা গাছের অবস্থা যদি আপনার পাকার দিকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ব্যবহার করবেন। তার সাথে আর একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো যে থিন গ্রুপের কোনো কিছু ওষুধ আপনারা জমিতে পারলে কম চেষ্টা করবেন ব্যবহার করার। থিন গ্রুপের মানে সাইপারমেথ্রিন, ল্যামডা সাইক্লোথ্রিন, এগুলি যদি আপনারা জমিতে প্রয়োগ করে যান একভাবেই, তাহলে কিন্তু ওই ধানের জমিতে BPH তো যাবেই না, তার সাথে সাথে জমিতে নানা রকম মাকড়সা যেগুলো থাকে, নানা রকম পোকা যেগুলো থাকে, যেগুলি কিন্তু ওই BPH মানে যেই শোষক পোকাগুলোকে যে সকল বড় পোকারা খেয়ে বেঁচে থাকে, সেই পোকাগুলো কিন্তু এই থিন গ্রুপের ওষুধ ব্যবহার করার ফলে মারা যাবে। যখনই মারা যাবে তখন কিন্তু তাদের বংশ বিস্তার করতে সুবিধা হবে এই BPH এর। তাই থিন গ্রুপের কোনো কিছু ওষুধ কিন্তু এই সময়ে ব্যবহার করা একদমই যাবে না। প্রথমেই যে টেকনিক্যালটির ব্যাপারে আপনাদেরকে জানাবো, এটি যদি আপনারা স্প্রে করতে পারেন লাগার সময় বা লাগার পরে, তাহলে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। টেকনিক্যালটির নাম হলো ডাইনোটিফুরন টোয়েন্টি পারসেন্ট এসজি। আমি সমস্ত প্রোডাক্ট ওপরে দেখিয়ে দিচ্ছি, এগুলি যদি আপনারা দোকানে পান বা নাও পান, এই টেকনিক্যাল ধরে কিন্তু আপনারা কিনে নিয়ে আসতে পারেন যে কোনো ফার্টিলাইজার বা পেস্টিসাইডের দোকান থেকে। এবার এগুলো স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন, না হলে কিন্তু খাতায় একটা নোট করে রাখতে পারেন টেকনিক্যালের নাম। এই টেকনিক্যাল ধরে বাংলাদেশ এবং ভারতবর্ষ সমস্ত জায়গাতেই কিন্তু অনেক রকম প্রোডাক্ট আছে, আমি উপরে দেখিয়ে দিচ্ছি, সেই প্রোডাক্টগুলি নিয়ে আপনারা জমিতে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে টেকনিক্যালটির ব্যাপারে আপনাদেরকে জানাবো সেটি হলো ট্রাইফ্লুমেজোপাইরিম ten percent S C suspension concentrate, মানে বট আঠার মতো।
এটি কোন প্রোডাক্টের মধ্যে পাবেন? কর্টেভা কোম্পানির পিক্সেলন। এই প্রোডাক্টটি আমি ওপরে দেখিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টটির মধ্যে কিন্তু একই জিনিস আছে। এই যে ট্রাইফ্লু মেজোপাইরাম যে টেকনিক্যালটি রয়েছে, এই টেকনিক্যালটি কিন্তু আপনার কর্টেভা কোম্পানির এই প্রোডাক্টটির মধ্যে রয়েছে এবং নানা রকম প্রোডাক্টের মধ্যেও আছে, আপনারা সেটা দেখে নেবেন। মূল ঘটনা হলো আমি টেকনিক্যালটা বলে দিচ্ছি, এই টেকনিক্যাল ধরে বাজারে গিয়ে নিয়ে আসবেন। Ten percent S C suspension concentrate. এটির ডোজ যদি বলতে চাই, প্রত্যেক পনেরো লিটার বা ষোলো লিটার ট্যাঙ্কিতে আট থেকে নয় এমএল করে, মানে প্রত্যেক বিঘা প্রতি কিন্তু তিরিশ থেকে বত্রিশ এমএল ব্যবহার করা লাগবে। এটা নিয়ম কোম্পানির রুল অনুযায়ী। এবং প্রত্যেক বিঘা প্রতি খরচা পড়বে আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। নানা রকম রাজ্যে নানা রকম ডিস্ট্রিক্টে এক এক রকম তো রেট থাকে, তো সেই হিসাবে বললাম চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে কিন্তু খরচা পড়বে এই ট্রাইফ্লু মেজোপাইরাম। আমার পছন্দের একটা টেকনিক্যালের মধ্যে কিন্তু এটাও এক নম্বরে আছে। তিন নম্বরে যে টেকনিক্যালটির ব্যাপার আপনাদেরকে জানাবো সেটি হলো পাইমেট্রোজিন। মানে এই প্রোডাক্টটি আপনাদের খুবই পরিচিত এবং চাষির সবচেয়ে ভরসাযোগ্য প্রোডাক্ট হলো পাইমেট্রোজিন। কোন কোন কোম্পানির কোন কোন প্রোডাক্টের মধ্যে রয়েছে, মানে বলতে পারেন করমণ্ডল কোম্পানির অস্ত্র বলে একটা প্রোডাক্ট আছে, ওটাতে আছে, এবং সিনজেন্টা কোম্পানির চেস বলে যে প্রোডাক্টটি রয়েছে, এটা তো একশোটার মধ্যে নব্বইটা চাষিরই পছন্দ চেস। তবে এটা চেষ্টা করবেন প্রিভেন্টিভ রূপে স্প্রে করার, মানে জমিতে আপনার শোষক প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তার জন্য কি করবেন আমি পরে বলছি, কিন্তু যদি মনে হচ্ছে আপনার জমিতে শোষক আসবে ভবিষ্যতে, সমস্যা দেখা দিচ্ছে দু একটা, তখন আপনি স্প্রে করতে পারেন। ধানের থোড় আসা বা এই শীষ গঠনের সময় যদি আপনারা এই চেস পাইমেট্রোজিন এই প্রোডাক্টটি বা এই টেকনিক্যালটি স্প্রে করতে পেরেছেন আপনার জমিতে, তাহলে কিন্তু পঁচিশ থেকে কুড়ি দিন পর্যন্ত কোনো টেনশন থাকবে না আপনার জমিতে BPH লাগার বা শোষক পোকা কীট নিয়ে। কারণ এই পাইমেট্রোজিন কিন্তু খুব দুর্দান্ত একটা টেকনিক্যাল এবং আমার পছন্দের টেকনিক্যালের মধ্যে কিন্তু এক নম্বরেও এটা আছে এই পাইমেট্রোজিন। এবং এটা ডোজ কত গ্রাম দেবেন? প্রত্যেক পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ গ্রাম। যদি BPH আপনার জমিতে পরবর্তীকালে লাগবে বলে মনে হচ্ছে সেক্ষেত্রে দশ গ্রাম। যদি মনে হচ্ছে আপনার জমিতে লেগে গেছে অলরেডি, BPH দেখা যাচ্ছে, আপনি চোখে দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু সেটা কত গ্রাম করে দেবেন? প্রত্যেক লিটার জলে এক গ্রাম করে, মানে পনেরো থেকে ষোলো গ্রাম প্রত্যেক পনেরো থেকে ষোলো লিটার ট্যাঙ্কিতে। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং ধরে নিন আপনার জমিতে প্রচুর পরিমাণে শোষক পোকার আক্রমণ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি অনেক কিছু স্প্রে করেছেন, এই জিনিসগুলো স্প্রে করেছেন তাও ছাড়ছে না, বা আগের বছরে স্প্রে করেছেন ছাড়েনি, সেক্ষেত্রে কি করবেন? তার সাথে থাইমিথক্সম থার্টি পার্সেন্ট এফ এস এক তারাতেও কিন্তু থাইমিথক্সম থাকে সিনজেন্টা কোম্পানির, তাই ওই এক তারাতে সিনজেন্টা কোম্পানির থাইমিথক্সমটা নয়, Thiamethoxam thirty percent F S বলে যে টেকনিক্যালটি রয়েছে আমি ওপরে দেখিয়ে দিয়েছি প্রোডাক্টের নাম, এই প্রোডাক্টটি কিন্তু ট্রাইফ্লুমেজোপাইরাম, না হলে পাইমেট্রোজিন, না হলে ডাই ডাইনেটিফুরন, এই যে তিনটে টেকনিক্যালের সাথে কুড়ি এম এল করে যদি যে কোনো একটা টেকনিক্যালের সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, আপনি তুরন্ত কাজ দেখতে পাবেন এবং এর লাস্টিং কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মানে যে টেকনিক্যালগুলির সাথে আপনি মেশাবেন থাইমিথক্সম এফএস, সেই টেকনিক্যালটা তো দুর্দান্ত হবেই এবং টেকনিক্যালটার পাওয়ার অনেক দিন পর্যন্ত বেড়ে যায়। এটা মাথায় রাখবেন, আপনার জমিতে যদি খুব BPH লেগে থাকে তবেই কিন্তু এই জিনিসটি প্রয়োগ করবেন, না হলে কিন্তু প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, এটা মাথায় রাখবেন। এইবারে আপনাদের বিপিএইচে ধরে নিন এত পরিমাণে আক্রমণ বেড়ে গেছে যে শীষগুলোকে কিন্তু শুকনো খড়ের মতো করে দিচ্ছে, এবং এই BPH লাগলে কিন্তু গাছের গোড়াটাকে অনেক দুর্বল করে দেয়, এটা আপনিও জানেন। যখনই দুর্বল হয়ে যাবে গাছ কিন্তু পড়ে যাবে, ওই শীষের ভার রাখতে পারবে না, গাছ কিন্তু পড়ে যাবে বা শীষ কিন্তু পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা উপরে যদি স্প্রে করি এই সকল জিনিসগুলো নিচে পর্যন্ত পৌঁছায় না। আর BPH কোথায় থাকে? BPH থাকে ধানের নিচে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে নিচেটাতে একটু গ্যাস করাতে হবে, মানে নিচেতে একটা গ্যাস ধরাতে হবে যাতে কিন্তু বিপিএইচগুলো মারা যায়। তো কি করবেন সেক্ষেত্রে? ফেনোভোকার্ব বলে একটা টেকনিক্যাল আছে যেটি বিপিএমসি নাম। এই ফেনোভোকার্ব বলে যে টেকনিক্যালটি রয়েছে এটি জোস বলে একটা প্রোডাক্ট আছে ওর মধ্যে আছে, এবং তাছাড়া আঁধি বলে যে প্রোডাক্ট আছে ভারতের বিপিএমসি, এই যে আঁধি প্রোডাক্টটি, এই আঁধি প্রোডাক্টটির মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটাকে কিভাবে প্রয়োগ করবেন? প্রত্যেক বিঘা প্রতি এক ধামা বালি বা পাঁচ থেকে সাত কেজি বালির সাথে একটা স্তর করবেন দু থেকে তিন ইঞ্চি পুরু, এবং তার উপরে পঞ্চাশ এম এল দেবেন, আবার একটা ঢাকা দেবেন, আবার পঞ্চাশ এম এল দেবেন, আবার কিছুটা ঢাকা দিয়ে আবার এভাবে মাখাবেন ভালো করে। মাখিয়ে পরে সেই জমিতে ছিটিয়ে দেবেন। দেখবেন নিচেতে অনেক বিপিএইচের সংখ্যাটা কমে গেছে। যখনই সেই বালিগুলো ছিটাবেন জমিতে, ওই বালির দানাগুলো নিচেতে পড়ার মাত্রই নিচেতে কিন্তু একটা গ্যাসের সৃষ্টি হয়ে যাবে। যখনই গ্যাস হবে তখন কিন্তু BPH সেই গ্যাসটাকে সহ্য করতে পারে না। আস্তে আস্তে সেই যেগুলো অ্যাক্টিভ BPH আছে, যেগুলি বেঁচে রয়েছে, সেগুলি কিন্তু নিচের থেকে মারা যাবে। আর ওপরে তো আমরা সিস্টেমিক আর কন্ট্যাক্ট দিচ্ছি, তাই ওটা কাজ হবে একটু দু তিন দিনের মধ্যে। আর এটা ইনস্ট্যান্ট দেখবেন এক ঘন্টার মধ্যে সব BPH ঝরে পড়ে যাচ্ছে নিচে, যদি লক্ষ্য রাখেন তো। তাহলে আপনাদেরকে ইনস্ট্যান্ট কীভাবে কাজ করে সেটাও জানালাম, এবং কিভাবে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এমন ইনসেকটিসাইড আছে এগুলি স্প্রে করলেও কিন্তু আপনাদের বিপিএইচটা কন্ট্রোল হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি প্রথমবারের মতো ভিডিওটি দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। এইরকমই আরও ইনফরমেটিভ video শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্যে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।